মানুষ কত রকমের হয় আর মানুষ যে কি আমি সত্যি বুঝতে পারি না। তোমরা জানো আমি কালকে গেছিলাম ঋতিকার বাড়িতে ওকে সাহায্য করতে, এবং তোমাদের কাছে একটা ছোট্ট আবেদন করেছিলাম যে তোমরা প্লিজ টাকা দিয়ে অন্তত সাহায্য নাই করতে পারো, ভিডিওটা অন্তত শেয়ার করো সবার সাথে। আর আমি ওকে দেখে না সত্যি কথা বলছিলাম, তোমরা হয়তো ভিডিওর প্রথমে দেখবে আমি কথাই বলতে পারছিলাম না ওকে দেখে, আমার যে কষ্ট হচ্ছিল এবং ওকে দেখে আমার শুভাঙ্গিনীর কথা মনে পড়ে যাচ্ছিল, যেটা হয়তো যে একান্ত খুব কাছ থেকে দেখেছে হয়তো সেই এই মুহূর্ত এই মর্মটা বুঝতে পারবে। এটা এমন এমন লোক, কালকে আমি স্ট্যাটাস দিয়েছি আমার ফেসবুকে, সাথে সাথে আমার ভিডিও আপলোড করেছি, ওখানে এমন এমন মানুষ, এমন এমন ধরনের মানুষ রয়েছে সেখানে হাসির ইমোজি দিচ্ছে। আমি ঋতিকার ভিডিওটা আপলোড করে বেশিরভাগটা মেয়েরা দিচ্ছে, এই আপলোড করেছি, তো আমি তো অবাক তো হয়ে যাচ্ছি। সাথে সাথে আমাদের আমার এটা প্রশ্ন যে ওটা কি অ্যাকচুয়ালি কোনো কি হাসির কোনো একটা মুহূর্ত যেটা হাসির ইমোজি দিতে হবে? সেটা যাই হোক, আমি সবাইয়ের সাথে তুলনা করছি না, কিন্তু কিছু কিছু ছেলেও রয়েছে যেখানে আমি তোমাদের এখানে একটা ফটো আপলোড করেছি, যারা আমার এই ঋতিকার ভিডিওটা নিয়ে আমি এখানে ফটো ছেড়েছি আমার ফেসবুকে, তোমরা অবশ্যই দেখো ওখানে কত রকমের মানুষজন তাহলে হয়। আরও একটা কথা তোমাদেরকে বলি, আমার আবার এই ঋতিকার ভিডিওটা নিয়ে ছাড়ার জন্য রেকমেন্ডেশন এসছে ফেসবুকে, আমার ভিডিওটা যাতে বন্ধ হয়ে যায় সেই সেই রকমভাবে চলছে। আমি কালকে ভিডিও করতে গেছিলাম, আমার আগে যে একজন দাদা ভিডিও করছিল সেও সেম কথা বলেছে যে ফেসবুকে এমন কিছু হয়েছে, কমিউনিটি গাইডলাইন্সে এসে গেছে, কি কারণে জানি না, সেটার বিষয় নিয়ে আমার তিন তিনটে ভিডিও এবং ছবি ডিলিট করতে হয়েছে। আমি ভাবছি ফেসবুকে কত অশ্লীলভাবে, কত বাজেভাবে, কত রকম ভিডিও, গালাগালি সব কিছু দেওয়া হয়, সেই সব video lakh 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 million million view হচ্ছে। সেখানে আমি একটা অসুস্থ বাচ্চাকে আমি সুস্থ করতে চাইছি, সেখানে কমিউনিটি গাইডলাইন্স আসছে, তো সব কিছুর সব কিছুর মধ্যে যদি গাইডলাইন এসে যায়, এটা এটাই আমার সত্যি খুব অবাকদায়ক। তোমরা অবশ্যই এটা নিয়ে কমেন্ট করো। আর তোমাদের কাছে আমি একটুকুনই সাহায্য চাইছি বন্ধুরা, এখন দু টাকা পাঁচ টাকা সত্যি কথা বলতে গেলে দাম নেই। অনেকে বলবে তুমি ইনকাম করো, তুমি সেটা বলবে, যারা ইনকাম করে না তারা কি বলবে? আমি বলছি পাঁচ টাকার এখন সত্যি কথা বাজারে গেলে কিছুই হয় না। তো আমি তোমাদের কাছে এটা বলছি, পাঁচ টাকা তো তোমাদের সবার কাছে থাকে, পাঁচ টাকা অন্তত ওকে ওই স্ক্যানারে পাঠাও, যদি না তাও পারো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, শেয়ার করলে সবার মধ্যে যাবে। ও সত্যি কথা বলতে গেলে ওর খুব খুব বাঁচার ইচ্ছা, বাচ্চাটার কোলে যখন নিয়েছি তখন ও হাসছে, কথা বলতে চাইছে। তোমরা না সাহায্য করলে ও কোনোভাবে একটা নতুন সুস্থ জীবন পাবে না। তোমাদের কাছে আমি হাত জোড় করে আবারও বলছি, আমি হয়তো আমার মেয়েকে বাঁচাতে পারিনি, কিন্তু তুমি আমি জানি একটা বাচ্চা মায়ের কোল থেকে চলে গেলে ঠিক কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক হয়। তো সেটার ভিত্তিতে তোমাদের বলবো, তোমরা প্লিজ সবাই শেয়ার করো, তোমাদের টাকা কোনো কিছু দিতে হবে না, সবাই যাতে জানতে পারে, এইটুকুনি তোমাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নেই বন্ধুরা। তোমাদের এইটুকুনি অনুরোধ রইলো তোমার।